নমস্কার বন্ধুরা, welcome to cina inside. Bhole Baba Paar Karega ধারাবাহিকের আজকের পর্বে দেখবেন ঝিল বাড়িতে এলে সাক্ষ্য ঠাম্মা বলে ও কাল রাতে কাউকে কিছু না জানিয়ে কোথায় চলে গিয়েছিল, এর জবাব ওকে দিতে হবে। মিনু বলে আসলে ও আমাকে জড়িয়ে ধরে ঘুমোতে চেয়েছিল তাই। নীলাঞ্জন বলে এটা কোনো কারণ হতে পারে না। সাক্ষ্য বলে ঝিল তুমি সবার সামনে আমার মাথা হেট করে দিলে। ঝিল বলে আমি যদি এখন সত্যিটা সবার সামনে বলে দিই তাহলে কিন্তু তিতির লজ্জায় মুখ দেখাতে পারবে না। তিতির রেগে যায়। তিতির বলে কেন, আমি কি এমন করেছি যে আমি মুখ দেখাতে পারবো না? ঝিল বলে তিতির কাল রাতে তার বন্ধুদের নিয়ে গান চালিয়ে নাচানাচি করছিল, আমাকে ঘুমোতে দেয়নি, এমনকি ওর এক ছেলে বন্ধু আমার হাত ধরে টেনেছিল। সাক্ষ্য তিতিরকে বলে ছি তিতির, তুই এমনটা করতে পারলি? রায়পূর্ণা বলে ও তো অন্য ঘরে গিয়েও শুতে পারত। সাক্ষ্য বলে প্লিজ মা, তুমি ঝিলকে না পছন্দ করো, অন্তত অন্যায়কে সাপোর্ট করো না। নীলাঞ্জন বলে আমি বেঁচে থাকতে ঝিলকে কেউ বাড়ি থেকে তাড়াতে পারবে না। তাহলে কী হতে চলেছে বন্ধুরা জানতে দেখুন ভোলে বাবা পার কারেগা। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।